এই মালগুলো তো এখনও পর্যন্ত আপনার দেখানোই হয় নাই।
হুম
এটা আমাদের এ গ্রেডের মাল ফ্লোয়ার। এই মালগুলো আমার কাছে বিশ হাজার স্কোয়ার ফিট আছে, যাদের লাগবে আমি অফারের উপর দিয়ে অফার দেবো।
হ্যাঁ, বিশ হাজার। হ্যাঁ হুম
ওই যে দেখেন ষোলো ষোলো একবার অফারের মাল ভাইজান। এই যে আরেকটা ষোলো ষোলো মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। আমাদের এখানে ষোলো ষোলো পাঁচ হাজারের নিচে কোনো কোয়ান্টিটি পাবেন না ইনশাল্লাহ।
মানে
এই যে আরও কিছু মাল দেখেন আমাদের পার্কিং টাইলস।
হ্যাঁ
এই যে একটা মাল ষোলো ষোলোর হাই গ্লোজি মাল, এ গ্রেড হবে, স্টোন বডি হান্ড্রেড পার্সেন্ট।
হুম।
এই যে বত্রিশ বত্রিশ মালগুলো কোয়ান্টিটিগুলো দেখান, এই মালগুলো পাচ্ছেন আজকে অফারে। এই মালগুলো আমাদের কাছে পেয়ে থাকবেন হাজার হাজার কোয়ান্টিটি।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম Simi Tiles বিতানে। যে দেখেন যে তাদের কাছে কি পরিমাণ টাইলসগুলো রয়েছে, স্তূপ আকারে সাজিয়ে রেখেছে নানা ধরনের টাইলস। আসসালামু আলাইকুম লিটন ভাই।
ওয়ালাইকুম আসসালাম হাসান ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভাই আপনার এখানে আজকে কি আছে, কোনটা ভরপুর?
আজকে ভাই শুধু ষোলো ষোলোর শুধু কোয়ান্টিটি আর কালার দেখাবো ভাইজান, শুধু কোয়ান্টিটি আর কালার, তাও আজকে অফারের, আজকে অফারের কালার।
ষোলো ষোলোর কোয়ান্টিটি আর কালার, অফারের কালার। আর চব্বিশ চব্বিশ তো আছেই, তাই না?
চব্বিশ চব্বিশ বত্রিশ বত্রিশ এবং কি আমাদের দশ ষোলো আট বারো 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 এবং কি সিঁড়ির আর এবং পার্কিং টাইলসগুলো আমাদের পর্যাপ্ত পরিমাণ আছে, আজকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসেন
বাহ। আমরা দেখি যে এই যে এখানে, হ্যাঁ হুম,
এই যে এখান থেকে শুরু করি ষোলো ষোলো। ওই যে দেখেন ষোলো ষোলো একবার অফারের মাল ভাইজান, অফার প্রাইস মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট ইনটেক কার্টুন পাবেন।
অফার প্রাইস পঁয়তাল্লিশ টাকা, ইনটেক কার্টুন, হুম, এবিসি কোম্পানির মাল,
এই যে দেখেন আরেকটা মাল, এটা এবিসি কোম্পানির মাল। হ্যাঁ, এই মালটা পাবেন আমাদের বিগ রেট।
হ্যাঁ,
এই মালটা পাচ্ছেন পঞ্চান্ন টাকা square feet, nano polish, nano polish.
পঞ্চান্ন nano polish, হ্যাঁ
এই একটা দেখছেন, এই এগুলো ম্যাট, এই ম্যাটগুলো পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট আজকে ষোলো ষোলোর মাল্টি অফার।
হ্যাঁ হুম, মালটি এই যে দেখেন, হুম,
এই যে দেখেন, এই যে ষোলো ষোলো একটা মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, এই একটা ষোলো ষোলো মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, এই একটা ষোলো ষোলো মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
বাহ, পঁয়তাল্লিশ টাকা ভাই রে বাহ।
এই যে আরও কয়েকটা ডিজাইন আমার এখানে আছে, আমি দেখাই।
এই যে একটা ডিজাইন,
এই যে ষোলো ষোলো পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, এই একটা পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। এই যে আরেকটা মাল দেখছেন মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট ভাই, মাল্টি মাল্টি কালার ভাই।
মাল্টি মাল্টি কালার, চমৎকার,
হ্যাঁ ভাইজান, এই যে আরেকটা ষোলো ষোলো মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। আমাদের এখানে ষোলো ষোলো পাঁচ হাজারের নিচে কোনো কোয়ান্টিটি পাবেন না ইনশাল্লাহ।
মানে পাঁচ হাজার কোয়ান্টিটি পাবে।
প্রত্যেকটা মালের চার চার হাজার, পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার স্কোয়ার ফিট আমার স্টকে রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ
যারা যাদের বেশি বেশি মাল লাগবে ইনশাল্লাহ চলে আসবেন। শপিং টিপসের ভিডিও দেখে যারা আসবে ইনশাল্লাহ, যারা আসে ইনশাল্লাহ তাদের সারপ্রাইজ অফার আমি দিব ইনশাল্লাহ। আসে ষোলো ষোলো মালগুলো কালেকশন করেন, অনেক অনেক কালেকশন আসেন একটু দেখাই।
হ্যাঁ হুম। তো আপনাদের এই যে ইয়ে Simi Tiles বিতানের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন।
হ্যাঁ, Simi Tiles বিতানের অ্যাড্রেসটা হলো মিরপুর বারো নম্বর নতুন পল্লবী থানার সাথেই সাগুপ্তা আবাসিকের সাইনবোর্ডটা ধরে একটু ভিতরে আসলেই ওয়াসা খালপাড়, ওখানে আইসা ফোন দিলে আমাদের ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হুম
আরেকটা ঠিকানা হলো মিরপুর ডিওএইচএস এক নম্বর গেটে যাওয়ার আগেই ব্রিজের নিচে একটা ইউটার্ন পাবেন, পূর্ব দিকে তাকালে দেখবেন সাগুফতা আবাসিকের সাইনবোর্ডটা, ওটা ধরে একটু ভিতরে ঢুকলেই আমাদের গোডাউনটা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ, বাহ,
এই যে আসেন, আমি কিছু ষোলো ষোলোর আরও কিছু কালেকশন দেখাই। এই যে একটা মাল ষোলো ষোলোর হাইগ্লোজি মাল, বা যে এ গ্রেড হবে, এ গ্রেড হবে, stone body hundred percent stone body.
হুম, বাহ, এ গ্রেড, বাহ, এ stone body, বাহ,
এই মালগুলো পাচ্ছেন মাত্র আটান্ন টাকা স্কোয়ার ফিট আমি দিয়েছিলাম আগামী আগামী ভিডিওতে, এখন দিচ্ছি মাত্র ছাপ্পান্ন টাকা স্কোয়ার ফিট, ছাপ্পান্ন টাকা স্কোয়ার ফিট, দুই টাকা আরও ডিসকাউন্ট।
হ্যাঁ, আগের ভিডিওতে, হ্যাঁ, ছাপ্পান্ন টাকা। হুম
এই যে দেখেন ষোলো ষোলোর কয়েকটা কালার দেখাচ্ছি, মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট একটা মাল।
হুম হুম,
এই আরেকটা মাল দেখছেন মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
পঁয়তাল্লিশ টাকা।
এই আরেকটা মাল দেখছেন, এটা পাচ্ছেন মাত্র পঞ্চান্ন টাকা square feet, A B C hundred percent পাথর বডির মাল। তারপর এই একটা দেখছেন এবিসির মাল পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, হাইগোলজি মাল।
হুম,
এই আরেকটা পাচ্ছেন এবিসি হাইগোলজি মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
ও ভাই রে ভাই, চমক।
এই যে আরেকটা মাল দেখছেন সানিতা মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
হুম
এই আরেকটা মাল পাচ্ছেন ষোলো ষোলো মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
হুম,
এই যে ইনটেক কার্টুন, ইনটেক কার্টুন পাবেন।
ইনটক কার্টুন থাকবে, বা
এই যে মাল দেখছেন আরেকটা মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
হুম,
ষোলো ষোলোর মাল আমার কাছে বিশটা কালার আছে ভাইজান, পাঁচ হাজারের নিচে কোনো কোয়ান্টিটি আমার কাছে পাবেন না ইনশাল্লাহ।
হ্যাঁ
আরও কিছু কালেকশন আছে আমাদের কাছে, এই কালেকশনগুলো আমি দেখাচ্ছি। এই যে আরও দুইটা কালেকশন আছে ষোলো ষোলোর, এই দুটোও পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, হুম।
ষোলো ষোলো মাল যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন সিমি টাইলস বিতানে। সিমি টাইলস বিতানে অফার চলছে ষোলো ষোলোর মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট
সুপ্রিয় ভিউয়ার, এইখানে কিন্তু লিটন ভাই দুই ক্যাটাগরির প্রোডাক্ট দেখিয়েছে এবং কোনটা কত দাম সেটা স্পষ্ট বলেছে যে ষোলো ষোলো কিন্তু দুই রকমের দাম, একটা পঁয়তাল্লিশ, একটা পঞ্চান্ন।
বলে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, একটা পঞ্চান্ন।
তো আপনার কোনটা পছন্দ সেইটাই কিন্তু সেইভাবে নিতে পারবে।
জি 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 আমি এর জন্যই স্ক্রিনে আমি এর জন্যই বলে দিছি কোনটা কোন রেটের।
ওকে, তা হ্যাঁ হ্যাঁ
এই যে আরও কিছু মাল দেখেন আমাদের পার্কিং টাইলস মাত্র বাউন্ন টাকা স্কোয়ার ফিট, পঞ্চাশ টাকা আজকে দিলাম অফারে।
হ্যাঁ, ও
এই যে আরেকটা পঞ্চাশ টাকা square Feet, stone body, এই আওয়াজে বুঝতেছেন না ভাইজান, স্টোন বডি মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
ভাই, এগুলো কি stone body? হ্যাঁ,
এই আরেকটা দেখছেন মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। এই যে কিছু মাল আছে আরও দেখেন, ক্যাপসুল পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, ক্যাপসুল পিঙ্ক পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, স্টার পিঙ্ক পঞ্চাশ টাকা square feet, star off white পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
ও
সিঁড়িও যদি লাগে কাদের পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট পিঙ্ক কালার, পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট কফি কালার।
হ্যাঁ,
এই মালগুলো আমাদের কাছে পেয়ে থাকবেন হাজার হাজার কোয়ান্টিটি ইনশাল্লাহ, হাজার হাজার কোয়ান্টিটি।
বা হাজার হাজার কোয়ান্টিটি।
একটু ভিতরে হাসান ভাই একটু দেখাই দেন আমার কোয়ান্টিটিগুলো রাখা, এবং এত কোয়ান্টিটি যে আমার ভিতরে কারো বসার জন্য বা কারো দাঁড়ার জন্য জায়গা নাই।
এই যে দেখেন যে তাদের, এই যে খুব, হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন তাদের কি পরিমাণ প্রোডাক্ট তাদের কাছে রয়েছে, ভরপুর, একদম পুরো গোডাউন ভরপুর রয়েছে। হ্যাঁ, আমরা দেখি
আরও কিছু মাল দেখাচ্ছি আজকে চব্বিশ চব্বিশের অফারের মালগুলো দেখাচ্ছি।
চব্বিশের অফার।
আর দুইটা এই যে আট বারো দুইটা ওয়ালের মাল আছে,
এই পাশে যাই আমি।
এগুলো হচ্ছে আট বারো ওয়াল।
এই যে আট বারো দুইটা ওয়ালের মাল পাচ্ছেন মাত্র একুশ টাকা পিস আর বত্রিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, একুশ টাকা পিসে এই আট এ গ্রেডের মাল।
হ্যাঁ হ্যাঁ, এ গ্রেডের মাল পাবেন, এগুলো এ গ্রেডের মাল পাবেন হান্ড্রেড পার্সেন্ট। যদি কোনো ভুল ত্রুটি ধরতে পারেন ইনশাল্লাহ এই সিমি টাইলস বিতান আপনাদের জরিমানা দিবে।
হ্যাঁ, বা এই যে দেখেন যে তাদের কাছে কি পরিমাণ পণ্য রয়েছে, অসংখ্য পণ্য।
এই যে আমার শেলটেকের চব্বিশ চব্বিশ কিছু কালেকশন আমি আপনাকে দেখাচ্ছি, ম্যাট কালেকশনগুলো।
হ্যাঁ, ম্যাটগুলো। হ্যাঁ,
হ্যাঁ, একবার অফারের মাল হান্ড্রেড পার্সেন্ট প্যাকেট পাবেন এবং কি প্যাকেটের ভিতরেও যদি ভাঙা হয় ওটা রিটার্ন নেব।
হুম হুম
এই যে আরেকটা একটা মাল দেখছেন ম্যাট কালেকশনের ভিতরে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট আজকে স্টোন বডি।
হুম
এই যে আরেকটা মাল দেখছেন মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট stone body, Sheltech company ভাইজান, মিথ্যা কথা বলি না।
সত্তর টাকা। এগুলা শেলটেন, এই যে এই শেলটেক।
এই যে শেলটেক লেখা আছে কিনা দেখে নেবেন, কার্টুনে গায়েও লেখা দেখে নেবেন।
হ্যাঁ,
এই আরেকটা মাল দেখছেন রাস্টিক কোয়ালিটি মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট।
হুম,
এই যে আরেকটা দেখছেন উডের মধ্যে, এই মালটাও পাচ্ছেন মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট।
ও ভাই চো
এই যে আরেকটা রাস্টিক কোয়ালিটি, এটাও পাচ্ছেন মাত্র সত্তর টাকা square feet, Sheltech company original B grade পাবেন। এই যে আরেকটা দেখছেন রাস্টিক কোয়ালিটি, এটাও পাচ্ছেন মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট। এই যে আরও দুইটা কালেকশন আছে আমাদের কাছে, এগুলো সবই আপনার তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন, আসবেন আর গাড়ি ভরে নেবেন। কোনো কথা বলবো না যে কালকে দিব, আসবেন আর গাড়ি ভরে নিয়ে যাবেন।
আসবেন আর গাড়ি। হ্যাঁ,
এই যে দেখেন মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট ম্যাট কালেকশনগুলো দেখাইলাম, এগুলো আমাদের অরিজিনাল বি গ্রেড পাচ্ছেন, একবার ইনটেক মাল পাবেন, এক পিস মাল ভাঙা হবে আমি রিটার্ন নেব।
চমৎকার। এগুলো সব ম্যাট কালেকশন, তাই না? হ্যাঁ হ্যাঁ, বাহ, হুম,
এই যে আপনার পিছনে ভাইজান হাসান ভাইজান কিছু ওয়ালের কালেকশন আছে আমাদের, এই যে এবিসির শেড করা, এই শেডগুলো পাচ্ছেন আমাদের কাছে বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট, বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, হুম, এগুলো বিয়াল্লিশ টাকা।
এই যে হ্যাঁ, এটা এটা হলো আট, এটা হলো আপনার দশ বাই ষোলো, দশ বাই ষোলো।
দশ বারো নাকি এগুলা? দশ বাই ষোলো, দশ ষোলো,
এই যে আট বাই বিশ, এটা লাইট এটা ডিপ, এই দুইটা মাল পাচ্ছেন, এটাও বিয়াল্লিশ টাকা আজকে দিয়ে দিচ্ছি।
আট বাই বিশ। হ্যাঁ,
এ গ্রেডের মাল হবে, শেলটেক কোম্পানি এ গ্রেডের মাল হবে।
এই গ্রেডের মাল।
আর এই যে আমাদের কাছে কম কম কোয়ান্টিটির আগের চারু মাল ছিল, সেই চারু মালগুলো কম কম কোয়ান্টিটি যাদের তিনশো, চারশো, দুইশো, আড়াইশো স্কোয়ার ফিট লাগবে ইনশাল্লাহ সিমি টাইলস বিতানে চলে আসবেন।
হুম হুম,
আজকে এই চব্বিশ চব্বিশ মালও আজকে অফারে দিচ্ছি মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, হাই গ্লোজি ন্যানো পলিশগুলি পাচ্ছেন।
অফার। হ্যাঁ,
আর বত্রিশ বত্রিশ মালগুলো দেখাচ্ছি আপনারা, একটু হাসান ভাই একটু আসেন।
এই যে দেখি আমরা।
এই যে বত্রিশ বত্রিশ মালগুলো কোয়ান্টিটিগুলো দেখান, এই মালগুলো পাচ্ছেন আজকে অফারে মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, পঁচাত্তর টাকা, বত্রিশ বত্রিশ পঁচাত্তর টাকা।
এই যে দেখেন ডাবল লেয়ারের মালগুলো আজকে অফারে দিচ্ছি মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, বত্রিশ বত্রিশ মালগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এই যে কোয়ান্টিটি, এই মালগুলো আছে আমার কাছে চার হাজার স্কোয়ার ফিট, এই মালটাও যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
হুম, বাহ, পঁচাত্তর টাকা।
এই যে আমার কাছে অনেক পর্যাপ্ত খোলা মাল আছে, যাদের লাগবে সিঁড়ি এবং কি এই যে চব্বিশ চব্বিশের খোলা মালগুলো পছন্দ করে রুম বাই রুম আপনারা নিতে পারবেন, চলে আসবেন।
হুম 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 হুম,
আজকে অফারে দিচ্ছি মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, চব্বিশ চব্বিশ হাই গ্লোজি ন্যানো পলিশ পলিশের মালগুলো আপনারা সিমি টাইলস বিতানে পেয়ে যাবেন।
এই যে এইটা কি পর্যাপ্ত আছে নাকি ভাই? এইটা পর্যাপ্ত আছে?
এই যে আরেকটা মাল ভাই, এটা তো দেখাই নেই আপনারা এখন তো, এই মালগুলো তো এখনো পর্যন্ত আপনার দেখানোই হয় নাই।
হ্যাঁ। হুম।
এটা আমাদের এ গ্রেডের মাল ফ্লোয়ার। এই মালগুলো আমার কাছে বিশ হাজার স্কোয়ার ফিট আছে, যাদের লাগবে আমি অফারের উপর দিয়ে অফার দেবো।
হ্যাঁ, বিশ হাজার। হ্যাঁ হ্যাঁ,
এ গ্রেডের মাল হবে, এক পিস মাল ভাঙা হবে, রিটার্ন নেবো। এই মালগুলো আজকে অফারে দিচ্ছি মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
পঁচাত্তর টাকা স্কোয়ার।
যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন, এই ফ্লোয়ার মালগুলো এ গ্রেডের পাবেন পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট মাত্র।
হুম। ভাই রে ভাই, প্রচুর প্রোডাক্ট রয়েছে এই যে সিমি টাইলস বিতানের। যে তা এই যে দেখেন,
অসংখ্য পরিমাণ টাকা আমার একটা কাস্টমার বসা বা এক দাঁড়ানোর জায়গা পর্যন্ত আমি দিতে পারছি না।
এই যে দেখেন তাদের কাছে কি পরিমাণ প্রোডাক্ট রয়েছে। এইখানটায় সিঁড়ি রয়েছে, ভরপুর সিঁড়ির ডিজাইনগুলো এইখানটায় চমৎকার চমৎকার। এই মানে এগুলো তো মানে বারো চব্বিশ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বারো চব্বিশ আরও কিছু কালেকশন আছে আমাদের কাছে, যেরকম আপনার কোয়ান্টিটি কম কম, আমি আগেও বলছি এইবারও বলতেছি, যাদের কম কম কালেকশন লাগবে, যেরকম রাষ্ট্রিক কোয়ালিটির মালগুলো আগে আমি পঁয়ষট্টি টাকা রেট দিয়েছি, ইনশাল্লাহ আমার বলা লাগে না, কাস্টমার আসছে উঠাইছে আর নিয়ে গেছে।
বারো চব্বিশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে আরও পাঁচ টাকা অফার দিচ্ছি, মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট।
হুম হ্যাঁ,
যাদের লাগবে ইনশাল্লাহ বারো চব্বিশ মালগুলো রাষ্ট্রিকের ষাট টাকা স্কোয়ার ফিট দিচ্ছি।
ষাট টাকা স্কোয়ার ফিট।
আর অন্য অন্য যেই ডিবিএল এর আমাদের বারো চব্বিশের মালগুলো আছে, যাদের কম কম কোয়ান্টিটি লাগবে চলে আসবেন ইনশাল্লাহ, আমরা অফারে দিব ইনশাল্লাহ, চলে আসেন।
হুম, বাহ। এই যে দেখেন যে এই সিঁড়িগুলো কত করে দিচ্ছেন? এই যে বারো চব্বিশ, এই সিঁড়িগুলো হচ্ছে বাউন্ন টাকা।
এই সিঁড়িগুলো মাত্র বাউন্ন টাকা স্কোয়ার ফিট দিচ্ছি আজকে, আজকে অফারে বা অফারে দিচ্ছি ভাইজান।
এগুলো অফারে বাউন্ন টাকা।
এটা স্টোন না, খালি স্টোন না ভাইজান, পাথরের উপরে দা পাথর ভাইজান এটা।
এগুলো এই যে দেখেন যে কি পরিমাণ।
আর এই যে ষোলো ষোলো আমাদের কোয়ান্টিটি, মানে বললাম তো, মানে মাঠ থেকে শুরু করে আমার গোডাউনের ভিতর কোনোখানে জায়গা নেই।
হ্যাঁ, এই যে দেখেন।
আর এই যে একটা মাল আমাদের এই এই মালগুলো পাচ্ছেন পিকাসো, এই যে পিকাসো লেখা থাকবে।
হুম হুম, পিকাসো, বাহ।
হ্যাঁ, এই মালগুলো একবার হোয়াইট পাচ্ছেন, ইনটেক একবার হোয়াইট পাবেন।
হুম হুম,
এই মালগুলো পাচ্ছেন আটাত্তর টাকা স্কোয়ার ফিট, আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
আটাত্তর টাকা।
যাদের একবার পিওর সাদা মাল লাগবে, আমার কাছে পাঁচ হাজার স্কোয়ার ফিট আছে, স্টকে আছে, আসবেন, উঠা দামাদামি করাও লাগবে না ইনশাল্লাহ, যাচাই করে আসবেন, আসবেন আর উঠাবেন আর নিয়ে যাবেন ভাইজান।
হ্যাঁ হ্যাঁ, বা ভাই যে আবার একটু বলে দেন কিভাবে আসতে পারবে এগুলা।
আবার বলতেছি, আমাদের ঠিকানাটা হলো মিরপুর বারো নাম্বার নতুন পল্লবী থানার সাথেই মির সাগুপ্তার আবাসিকের সাইনবোর্ডটা ধরে একটু ভিতরে ঢুকবেন, ভিতরে ঢুকে একটা ওয়াশার খালপাড় পাবেন, ওই খালপাড়টা পার হয়ে হাতের বামে ঢুকলেই সিমি টাইলস বিতান পেয়ে যাবে, পেয়ে যাবেন আপনারা ইনশাল্লাহ।
হুম, বা সুপ্রিয় ভিউয়ার, স্ক্রিনে সিমি টাইলস বিতানের নাম্বারগুলো দেয়া আছে, সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু এই লিটন ভাইয়ের সাথে যোগাযোগ করে চলে এসে দেখে শুনে এখান থেকে অনেক চিপ প্রাইজে টাইলসগুলো নিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভিডিওটি এখানে শেষ করলাম। যাদের টাইলস লাগবে তারা ভিডিওটি শেয়ার করে রাখবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো আপনারা ডায়েরিতেও লিখে রাখতে পারেন এবং তাদেরকে কল করেও আপনারা চলে আসতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।